পাকুটিয়া জমিদার বাড়িতে যখন আপনি প্রবেশ করবেন, শুরুতেই আপনার এখানে সেই পাকুটিয়া জমিদার বাড়ির যে তিনটি তরফ রয়েছে, প্রথমে আপনার এই তরফটি দেখতে পারবেন এবং এরপরে পরপর আপনার একই নকশায় তিনটি তরফ রয়েছে বা প্রাসাদ রয়েছে। এখানে সেই জমিদার বাড়ির সামনে গাছ লাগানো হয়েছে। সেই মেহগনি গাছগুলো আকার আকৃতিতে আসলে অনেক বড় হয়ে গেছে, যে কারণে এখানে সেই পাকুটিয়া জমিদার বাড়ির সামনের সাইডটুকু আসলে অনেকটাই ঢেকে গেছে। আর এছাড়া ভিউয়ার্স, সেটি হচ্ছে অযত্ন এবং অবহেলা এটি যেটি হয় সেটি তো এখানে আছে, তারপরেও দেখা যাচ্ছে যে এখানে সেই গাছগুলো লাগানোর ফলে সেই পাকুটিয়া জমিদার বাড়ির সামনের অংশটুকু আসলে অনেকটাই অন্ধকারচ্ছন্ন হয়ে থাকে এবং এখানে আসলে অযত্ন অবহেলার কারণে দেখা যাচ্ছে যে সেই পাকুটিয়া জমিদার বাড়ির দোতলা বিশিষ্ট তার ছাদ এবং তার সামনে যে বারান্দাগুলো রয়েছে সেখানে একেবারে আপনার সে অযত্ন অবহেলার কারণে সেখানে একেবারে শ্যাওলা ধরে গেছে এবং সেগুলো অনেকটা আস্তে আস্তে আপনার ভেঙে পড়ার উপক্রম হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই প্রথম তরফ, প্রথম তরফের দোতলার যে পিলারগুলো রয়েছিল সেই পিলারগুলো প্রত্যেকটিতে আপনার বিভিন্ন ধরনের মূর্তি রাখা হয়েছে, ছোট ছোট মূর্তি, বিভিন্ন নারীর মূর্তি এখানে রয়েছে, এছাড়া বিভিন্ন জীবজন্তুর মূর্তি এখানে রাখা হয়েছে। কত চমৎকার ছিল ভিউয়ার্স সেই পাকুটিয়া জমিদার বাড়ি। এখানে সেই জমিদার বাড়িতে ওঠার জন্য প্রথম যে তরফটি রয়েছে সেই তরফটিতে ওঠার জন্য আপনার এখানে দেখতে পাচ্ছেন চারটি সিঁড়ি রয়েছে এবং প্রত্যেকটা সিঁড়িতে আপনার বসার জন্য এখানে সেই স্পেসটুকু রাখা হয়েছে। কত চমৎকার ডিজাইন ছিল সেই পাকুটিয়া জমিদার বাড়ি। সেই থাম্বাগুলো, যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো যদি ভিউয়ার্স লক্ষ্য করেন তাহলে দেখবেন যে কত চমৎকারভাবে সেই ডিজাইনগুলো করা হয়েছিল। এবং এই পাকুটিয়া জমিদার বাড়ির সাথে কিন্তু আপনি ব্রিটিশ আমলের রাজধানী সেই কলকাতার সাথে কিন্তু বাণিজ্যিক এবং সাংস্কৃতিক একটি সম্পর্ক তৈরি হয়েছিল, যে কারণে আসলে এখানে আপনার সাংস্কৃতিক এবং বাণিজ্যিক অনেক ডেভেলপ করে এই পাকুটিয়া জমিদার বাড়িটি।
সেই সময়কার রামকৃষ্ণ সাহা মণ্ডল, যিনি এই জমিদার বাড়িটি তৈরি করেছিলেন। একেবারেই সেই পাকুটিয়া জমিদার বাড়ির যদি ঠিক মেঝেটুকু একটু লক্ষ্য করেন, দেখবেন সেই মেঝের মাঝখানে ডেবে গেছে এবং এটি এখন কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে সেটি আসলে বলাই বাহুল্য। প্রত্যেকটি ওয়াল এবং যে পিলারগুলো দেখতে পাচ্ছেন সেখানে ইটগুলো খুলে যাচ্ছে, সেগুলোর এতটাই করুণ অবস্থা ভিউয়ার্স যে আসলে এই সমস্ত জমিদার বাড়িগুলো দেখাশোনার আসলে কেউ নেই। যদিও এগুলো সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় জমিদার বাড়িগুলো রয়েছে, বাট এই জমিদার বাড়িগুলো আসলে দেখভাল করার মতো আসলে কোনো লোকবল আছে বলে এখানে মনে হয় না, কারণ এতটাই বেহাল দশা যে এটি আসলে যখন আপনি এখানে আসবেন বা দেখবেন তখন সত্যি আপনার এই সমস্ত জমিদার বাড়িগুলো, যেগুলো ইতিহাসের একটি অংশ, যেগুলো বাংলার সাহিত্য সংস্কৃতি এবং ইতিহাসের সে অংশের ভিতরে একটি দাঁড়ায়, সেগুলোর এত বেহাল দশা বা এত বেহাল অবস্থায় রয়েছে যেটি আসলে দুঃখজনক। দেখতে পাচ্ছেন এখানে একটি রুমে ভেতরে সেই দোতলাতে যাওয়ার সিঁড়ি রয়েছে। ভিউয়ার্স, একেবারে অন্ধকার অবস্থা দেখতে পাচ্ছেন। ভিতরে সেই বারান্দা, ভিতরে সেই রুমের ভিতরে বিভিন্ন ধরনের গাছপালাগুলো রাখা হয়েছে, যেগুলো হয়তো জ্বালানির কাজে ব্যবহার করার জন্য। সেই বড় তরফের সামনে আরেকটি আপনার স্থাপনা রয়েছিল, এটি হয়তো সেই জমিদার বাড়ির কোনো একটি কাজে এটি ব্যবহৃত হতো। দেখতে পাচ্ছেন পাকুটিয়া জমিদার বাড়ি, যেটি আপনার টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার সেই পাকুটিয়ায় এটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সেই পাকুটিয়া জমিদার বাড়ি।
জমিদার বাড়ির সামনে সেই গাছগুলো লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন সেই গাছের কারণে জমিদার বাড়ির সামনে যে ফেসটুকু, সেই ফেসটুকু কিছুটা আড়াল হয়ে গেছে। আর এই পাকুটিয়া জমিদার বাড়িটি বর্তমানে এটি পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ হিসাবে এটি এখন ব্যবহৃত হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই একদম দোতলার উপরে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সে কলেজের নাম রয়েছে এবং সেই জমিদার বাড়ির যে একটা স্মৃতিচিহ্ন হিসাবে দেখতে পাচ্ছেন সেটি আপনার সেই জমিদার বাড়ির দোতলার একদম ছাদে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সেই স্মৃতিচিহ্ন হিসাবে এখনো কারুকার্য করে রয়েছে, যেখানে আপনার দুটি নারীর মূর্তি ওখানে রয়েছে এবং সেই নারীর মাঝে সুন্দরভাবে বিভিন্ন লতাপাতা দিয়ে কারুকাজ খচিত বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই পাকুটিয়া জমিদার বাড়ি। দোতলার ছাদে এখনো সেই জমিদার বাড়ির স্মৃতিচিহ্নগুলো রয়েছে, যেগুলো দেখলে বোঝা যায় যে সেই জমিদার বাড়িটি কত চমৎকার ছিল।
সেই নাগরপুর উপজেলা অবস্থিত পাকুটিয়া জমিদার বাড়ির একটি তরফের সামনে অংশটুকু দেখতে পাচ্ছেন। এই পাকুটিয়া জমিদার বাড়িটি কিন্তু আপনার ইংরেজ আমলের শেষের দিকে এবং পাকিস্তানের আমলে কিন্তু দীর্ঘ সময় কিন্তু এই পাকুটিয়া জমিদারি বাড়িটি কিন্তু আপনার কলকাতার সাথে বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্কটি গড়ে উঠেছিল। এখানে ভিউয়ার্স একই নকশায় কিন্তু তিনটি এ ধরনের আপনার তরফ রয়েছে, যেটি আসলে এখন যেটি আমরা আসলে সেই দালান বা প্রাসাদ যেটি বলি না কেন, সেটি এখানে আপনার একই নকশার আপনার এখানে এ ধরনের তিনটি দালান রয়েছে। সেই দালানে একটি দালান দেখতে পাচ্ছেন, সেটি আপনার দোতলা বিশিষ্ট। সেই জমিদার বাড়ির দরজা জানালাগুলো এখনো অক্ষত রয়েছে দেখতে পাচ্ছেন। সেই তিনটি দালানে একটি দালানের সেই বারান্দা এবং সেই জমিদার বাড়ির দরজা জানালাগুলো দেখতে পাচ্ছেন। কিন্তু এই বিল্ডিংটি এখন কলেজের একটি অংশ হিসেবে এটি ব্যবহৃত হচ্ছে। স্বাভাবিকভাবে এখানে আপনি দেখতে পাচ্ছেন সেই শহীদ মিনারের মতো করে এখানে একটি আপনার তৈরি করা হয়েছে, একটি শহীদ মিনার তৈরি করা হয়েছে, যেটি আসলে সেই মহান একুশের ভাষা আন্দোলনের স্মৃতিচিহ্ন হিসাবে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেটি করা হয়ে থাকে সেটি এখানে রয়েছে।
ভিউয়ার্স, সেই পাকুটিয়া জমিদার বাড়ির একটি তরফের ভিতরের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই বারান্দা এবং সেই প্রাসাদের বা জমিদার বাড়ির ছাদ, এবং এখানে যে জমিদার বাড়ির যে ওয়ালগুলো রয়েছে সেই ওয়ালগুলো দেখতে পাচ্ছেন যে সেগুলো অযত্ন অবহেলায় একেবারে অযত্ন অবহেলায় ভিউয়ার্স সেটি একেবারে নাজুক অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন সেই পাকুটিয়া জমিদার বাড়ির একটি তরফের ভিতরে কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। এই জমিদারি বাড়িতে ওঠার জন্য একটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। এবং এই জমিদার বাড়ি দেখতে পাচ্ছেন দোতলা বিশিষ্ট। সেই সামনের সাইডগুলো ভিউয়ার্স একেবারে অযত্ন অবহেলায় ওয়ালগুলোতে শ্যাওলা ধরে গেছে। এই পাকুটিয়ার জমিদার বাড়িটি নির্মিত হয় উনিশশো পনেরো সালে। এতে একই নকশায় তিনটি আপনার জমিদার বাড়ি বা তিনটি তরফ নির্মিত হয়েছিল। তার একটি তরফের এখানে দেখতে পাচ্ছেন। সেই জমিদার বাড়ির সামনে এখানে আসলে অনেক গাছ লাগানো হয়েছে, যে গাছগুলোর কারণে এখানে জমিদার বাড়ির যে ফ্রন্ট সাইড যেটি রয়েছে এবং এর বিভিন্ন পাশে এই গাছগুলো যে অনেকটাই তার সেই জমিদার বাড়ির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটি অনেকটা ঢেকে গেছে। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির বর্তমান অবস্থা, যেটি আসলে অযত্ন অবহেলায় যেটি হয় সেরকম একটি অবস্থা এখানে হয়েছে। সেই জমিদার বাড়ির বারান্দাটা দেখতে পাচ্ছেন, দোতলার বারান্দা এবং সামনের যে অংশ বিশেষ অর্থাৎ নিচতলা যে বারান্দা রয়েছে সেই খোলা বারান্দাটুকু দেখতে পাচ্ছেন। এবং সেই দোতলার বারান্দাতে একটু টিন শেডের মতো করা হয়েছে এবং সেই সময়ের সেই দরজা জানালাগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। এই জমিদার বাড়িতে যেহেতু একই নকশায় তিনটি তরফ রয়েছে, এখানে আরেকটি তরফ দেখতে পাচ্ছেন। এই তরফটির দোতলা বিশিষ্ট। সেই তরফের ডিজাইন এবং প্রথমে যে তরফটি দেখালাম সেই ডিজাইনটা মোটামুটি একই রকম বা কাছাকাছি, তবে এর তরফটি মাঝখানে রয়েছে। এই তরফের বা এই জমিদার বাড়িটির ভিতরে যে বিল্ডিংটি রয়েছে, অর্থাৎ এই তরফের আয়তনটা মোটামুটি ছোট। এই তরফটি মাঝখানে আপনার অবস্থিত, দেখতে পাচ্ছেন। সেই পাকুটিয়া জমিদার বাড়ির দোতলার নিচতলার বর্তমান অবস্থা। দোতলার যে ছাদগুলো, সেই ছাদগুলোতে একেবারে আপনার অযত্ন অবহেলায় সেখানে আগাছা জমে গেছে। এই সমস্ত জমিদার বাড়িগুলো দেখলে মনে হয় যে এখানে আসলে দেখভাল করার মতো আসলে কেউ নেই। এত চমৎকার ডিজাইনের এত সুন্দর জমিদার বাড়িগুলো, এগুলো আসলে সংরক্ষণ করার যে একটা উদ্যোগ সেটা আসলে তখনই লক্ষ্য করা যায় না।
মাঝখানে যে তরফটি রয়েছে সেই তরফের সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন। সেই তরফের উপরে একই রকমই ডিজাইন প্রথমে যেটি দেখানো হলো ভিউয়ার্স, এটি আপনার সেই তরফের ওপরে লতা পাতায় খচিত ডিজাইন এবং তার সাথে দুটি নারীর মূর্তি এখানে রয়েছে। একটু যদি লক্ষ্য করেন সেই তরফের যে ডিজাইন এবং প্রথমে যে তরফটি দেখানো হলো তার ডিজাইন মোটামুটি একই রকমের, অর্থাৎ সেই লতাপাতার ভিতরে দুটি সুন্দর নারীর মূর্তি রয়েছে। একইভাবে আপনার সামনের সাইডটুকু যে ডিজাইন, সেই ডিজাইনগুলো সেই এখানে যে তিনটি তরফ রয়েছে সেই প্রথম এবং দ্বিতীয় যে তরফ যেটি ভিউয়ার্স দেখানো হচ্ছে সেটি সেই ডিজাইনগুলো মোটামুটি একই রকমের। এই তরফটি এখানে একটি সাইনবোর্ড রয়েছে যে পাকুটিয়া উপস্বাস্থ্য কেন্দ্র, নাগরপুর, টাঙ্গাইল, অর্থাৎ এটি এখন একটি স্বাস্থ্য কেন্দ্রের অফিস হিসাবে এটি এখন ব্যবহৃত হচ্ছে। কত চমৎকার ডিজাইন ছিল এই পাকুটিয়া জমিদার বাড়ি। ভিউয়ার্স, এই পাকুটিয়া জমিদার বাড়ির ইতিহাস সম্বন্ধে যতটুকু জানা যায় সেটি হচ্ছে আপনার রামকৃষ্ণ সাহা মণ্ডল, যিনি আসলে অত্যন্ত ধনী একজন ব্যক্তি ছিলেন, যিনি ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে আপনার এই পাকুটিয়া জমিদার বাড়িটি আসলে নির্মাণ করেন। যেহেতু আপনার এখানে সেই পাকুটিয়া জমিদার বাড়িটি আপনার পনেরো একর জায়গার উপর এটি নির্মিত করা হয় এবং একই নকশায় তিনটি মহল বা তিনটি আপনার হচ্ছে তরফ উনি নির্মাণ করেছিলেন। সেই তিনটি তরফের মাঝখানে তরফটি সামনের সাইডটুকু দেখতে পাচ্ছেন, যেটি কত চমৎকারভাবে ডিজাইন করা হয়েছিল। এবং এখানে একটি আপনার সেই আপনার এখানে যেটি রামকৃষ্ণ মণ্ডল, রামকৃষ্ণ সাহা মণ্ডল, যিনি আসলে এই জমিদার বাড়িটি আপনার উনিশশো পনেরো সালে এটি আসলে তৈরি করেছিলেন।
এখানে যে একটি আপনার ফলক রয়েছে, যেটি আপনার উনিশশো পনেরো সন উল্লেখ করা রয়েছে এবং এখানে আপনার সেই সময়কার কিছু ব্যক্তির নাম এখানে উল্লেখ করা হয়েছে, সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই তরফের ওঠা সিঁড়ি এবং পাশে আপনার বোঝাই যাচ্ছে সেই সময়কার বাড়ির সামনে ডিজাইন করার জন্য বা এখানে যে স্ট্রাকচারটি রয়েছে সেই স্ট্রাকচারটি বাড়ির সৌন্দর্য বা এই প্রাসাদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটি আসলে করা হয়েছিল। এই তরফের পাশে ভিউয়ার্স, এর পাশে আরেকটি তরফ রয়েছে, যেটি প্রথমে দেখানোর চেষ্টা করলাম। কত চমৎকারভাবে সেই লতাপাতাগুলো ডিজাইন করা হয়েছিল সেই পনেরোশো সে আপনার সে উনিশশো পনেরো সালে নির্মিত সেই পাকুটিয়া জমিদার বাড়ি এখনো দাঁড়িয়ে রয়েছে সেই কালের সাক্ষী হিসাবে, কিন্তু তার বর্তমান যে অবস্থা সে অবস্থাটি দেখলে আসলে অনেকটি আসলে খারাপ, মনটা খারাপ হয়ে যায়। সেই প্রথমে যে তরফটি রয়েছে এই পাকুটিয়া জমিদার বাড়ি, তার একটি অংশে আরেকটি অংশ আপনার দেখানোর চেষ্টা করছি। এবং এই প্রথমে যে তরফটি রয়েছে সেই তরফের পাশে আপনার এখানে যে দ্বিতীয় তরফ, সেই তরফটি দেখতে পাচ্ছেন। সেই কত চমৎকার কারুকাজ খচিত সেই প্রাসাদগুলো আজকে অযত্ন অবহেলা যেন মুখ থুবড়ে পড়ে আছে। সেই মাঝে যে তরফটি রয়েছে সেই তরফের পিছনের অংশটুকু দেখতে পাচ্ছেন। এই প্রাসাদগুলো বা এই তরফগুলোতে আসলে টিন দিয়ে ঘিরে রাখা হয়েছে।
দেখতে পাচ্ছেন যতটুকু সৌন্দর্য হয়তো বা ছিল সেটুকু আড়াল হয়ে আছে। আর এই পাশে প্রথমে যে তরফটি দেখতে পাবেন সেই তরফের পিছনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। এই পাকুটিয়া জমিদার বাড়ির সামনে পিছনে আসলে অনেক গাছ রয়েছে এবং এই গাছগুলো এখন এতটাই বড় হয়ে গেছে যে কারণে এই জমিদার বাড়িগুলো যে স্মৃতিচিহ্ন বা জমিদার বাড়িগুলোর যে ডিজাইন সেগুলো অনেকটাই ঢেকে গেছে। এখানে প্রথম যে তরফটি রয়েছে সেই তরফটি আসলে এখানে যে তরফটি দেখা যাচ্ছে সেই তরফটি হয়তো বা এখানে কোনো বসবাস করছেন, দ্বিতীয় তলায় কোনো পরিবার হয়তো বসবাস করছেন, যে কারণে এখানে দেখা যাচ্ছে যে সেই পরিবার বসবাসের একটি পরিবারের জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় সেই সমস্ত জিনিসগুলো দেখে মনে হচ্ছে যে এখানে হয়তো সেই বড় তরফ বা প্রথমে যে তরফটি রয়েছে সেই পাকুটিয়া জমিদার বাড়িতে, সেই জমিদার বাড়িটি হয়তো দোতলার অংশ বিশেষটুকু দেখতে পাচ্ছেন। এবং এই প্রতিটি তরফের পিছনে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আসলে দিঘি রয়েছে। এখানে যে বড় তরফ, সেই বড় তরফটি পিছনের অংশ দেখতে পাচ্ছেন একটি বিশাল দিঘি এবং তারপরে পাশে আরেকটি দিঘি রয়েছে। অর্থাৎ এখানে যেহেতু পনেরো একর জায়গার উপর এই জমিদার বাড়িটি অবস্থিত, আর সাধারণত এই জমিদার বাড়িগুলো দেখা যায় তাদের নিজস্ব এরিয়ার ভিতরে বড় বড় দিঘিগুলো করা হয়ে থাকে, যেগুলো তাদের দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য। সেই দিঘিগুলো এখন হয়তো বর্তমানে স্থানীয় লোকজন যারা রয়েছেন তারা হয়তো এখানে এই দিঘিগুলো হয়তো মৎস্য চাষের কাজ ব্যবহার করছেন। বাট সেই জমিদার বাড়িগুলোর যে বেহাল দশা, সেই দশাগুলো আসলে কিন্তু যতই দিন যাচ্ছে ততই আরও খারাপের দিকে যাচ্ছে। অর্থাৎ এই জমিদার বাড়িগুলো যেহেতু আসলে এখন দেখভাল করার মতো আসলে ওই ধরনের কোনো লোকবল এখানে নেই, যে কারণে এই পাকুটিয়া জমিদার বাড়িটি অবস্থা দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে, অর্থাৎ আরও ভগ্নদশা অবস্থার দিকে যাচ্ছে। যতটুকু দেখানো সম্ভব হলো আসলে এই জমিদার বাড়িগুলো কাছ থেকে দেখলে সেই সমস্ত জমিদার বাড়িগুলো সৌন্দর্য সেই আপনার ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে নির্মিত সেই সৌন্দর্যগুলো একটা ধারণা করা যায় যে সেই সময় আসলে তারা কতটা যত্ন সহকারে এই সমস্ত জমিদার বাড়িগুলো তারা নির্মাণ করেছিলেন, যেগুলো হয়তো এখন কালের বিবর্তনে বা জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর থেকে আসলে এগুলো গুরুত্ব হারিয়ে গেছে। পাকুটিয়া জমিদার বাড়ি থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।